Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। এই দেখো আজকে ঘুরতে বেরিয়ে গেছি, আর কিছু প্যান্ডেল আজকেও দেখবো, মানে প্রতিদিন অল্প অল্প করে দেখছি। চলো এই প্যান্ডেলটা ঘুরে দেখাই তোমাদেরকে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা পূজা কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্টে বলো। এই দেখো এখানকার ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এখন আমরা চলে এসেছি খেয়ালি সংঘর ওখানে ঠাকুর দেখতে। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। তারপরে চলে আসলাম পূর্বাশা ক্লাব। এই দেখো বাইরের দিকের প্যান্ডেলটা। এই দেখো প্যান্ডেলের চারদিকটা, এটাও খুব সুন্দর। এখানকার ঠাকুরটাকেও অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
চলো বন্ধুরা, এই যে আমি বুনুর সাথে চলে এসেছি। আমার শোনা বলি।
অল্প কয়টাই ঠাকুর দেখেছিলাম, পা ব্যথা হয়ে গেছিলো, আর বেশি ঠাকুর দেখিনি। যে কটা দেখেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমাকে এই স্কাই কালারের শাড়িটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, বাই।